আপনার কাছে একটু বিশেষ প্রয়োজনে এসেছিলাম বাবু। কি হয়েছে রে বেটা? সকাল সকাল বেশি চ্যাংরামো করতে আসিস না, সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বের করে দেবো বলে দিলাম। বাবু, আমি চ্যাংরামো মারতে আসিনি, একটা বিশেষ প্রয়োজনে এসেছি। তাড়াতাড়ি বল কিসের প্রয়োজন, আমার অত সময় নেই। বৃষ্টির দিন এসে গেল বাবু, আপনার বৌমা বলছিল যদি একটু ভালো মাছ পাওয়া যেত তাহলে। আসলে বুঝতেই তো পারছেন, গরিব ঘরের, মানে রোজ মাছ খেতে পারি না, তাই একদিন শখ করে একটু মাছ খাওয়ার ইচ্ছে হচ্ছিল। তা আমি কি করবো রে বেটা, যত সব নচ্ছাড়ের চাঁদ, জানা পয়সা খরচা করে কিনে খা, কে মানা করেছে? আপনি গ্রামের মানুষ, আপনার এত বড় পুকুর আছে, তাই আপনার কাছে এসেছিলাম। আমি কি দোকান খুলে বসে আছি নাকি? দে কর করে 2000 টাকা নোট দে, আর নিয়ে যা 1 কেজি ওজনের একটা মাছ। একটা 1 কেজি রুই মাছের দাম 2000 টাকা, এত টাকা কোথায় পাবো বাবু? আরে বলেছিলাম না একেবারে সুটিয়ে লাল করে দেবো, আর যদি বেশি কথা বলিস, হ্যাঁ সপাং সপাং করে এবারে বেতের বাড়ি দেবো, বুঝলে? গরিব মানুষটার উপর একটু দয়া করুন বাবু। গুড় বাতাসা চিনিস? আমার দলের লোককে ডেকে এক্ষুনি গুড় বাতাসা খাইয়ে দেবো। ভাগ এখান থেকে, ভাগ ভাগ বলছি আগে। যাচ্ছি বাবু যাচ্ছি, আমাকে দয়া করে কিছু করবেন না, আমি চলে যাচ্ছি, আর কখনো আসবো না।
কি গো, কি হলো গো? তোমাকে এরকম দেখাচ্ছে কেন?
আর বলো না, সুস্থভাবে যে ফিরে এসেছি এটাই অনেক।
এই যে তুমি বড় মুখ করে গেলে অবিনাশবাবুর কাছে মাছ আনতে, বললে যে ওনার সাথে তোমার খুব ভালো খাতির, বললেই সস্তায় মাছ দিয়ে দেবে, কোথায় তোমার মাছ?
আর বলো না, উল্টে গুড় বাতাসা খাইয়ে দিচ্ছিল আমাকে।
কি বলছো তুমি? ওনার গুড় বাতাসাকে তো গ্রামের সারা লোক ভয় করে চলে। এবারও যে জিনিস যার কপালে জুটেছে তার নাকি সারা জীবন বরবাদ হয়ে গেছে। মারধর থেকে বাড়িতে আগুন লাগানো কিছুই বাকি থাকে না ওতে। পুলিশ প্রশাসন গোটা দুনিয়া ভয় করে।
সেই জন্যই তো আমি হাতে পায়ে ধরে ক্ষমা চেয়ে চলে এসেছি। দেখো, আমরা গরিব মানুষ, ফ্যানে ভাত খেয়েই থাকবো, দরকার নেই ওরকম মাছের খাবার।
ঠিক বলেছ গো তুমি, আমাদের আর মাছ খেয়ে কাজ নেই। আমরা সাধারণ খাবার খাবো, গরিব মানুষদের মতো, আর শান্তিতে থাকবো। তবু ওনার সাথে কোনো ঝামেলায় জড়িয়ে লাভ নেই।
একবার যদি বাগে পেতাম দেখিয়ে দিতাম কত ধানে কত চাল হয়।
ভাই গোপাল, কোথায় যাচ্ছিস রে? বলি বর্ষার দিন একদিন একটু মাছ ফাছ কিনে নিয়ে চড়ুই ভাতি করা হোক না একটা। এই বকিস না তো, এমনিতেই হাজারটা ঝামেলার মধ্যে আছি, আর ওই মাছের কথাটা আমার শুনতে ইচ্ছে করছে না। যা বাবা রে গুরু, তোমার এ হেন মতিভ্রম কেন? হ্যাঁ, আগে তো ভালো মন্দ খাওয়া দাওয়ার বিষয়ে নিজেই এক পা তুলে থাকতে, এখন এরকম বিরক্ত হচ্ছে কেন ভাই? বেটা জানিস না, সকালবেলায় তোর বৌদির কথা শুনে আমি গেছিলাম অবিনাশবাবুর কাছে মাছ কিনতে। তা বলে কি না একটা পুকুরের পোনা মাছের দাম 2000 টাকা। যখন কথাটা ধরলাম, বলল যে গুড় বাতাসা খাইয়ে আমাকে শায়েস্তা করে দেবে। ভেবে দেখ একবার, পরিবার নিয়ে থাকি ভাই, ওই মাছ খাওয়ার জন্য জীবন দিতে পারবো না। আরে কি বলিস রে? আরে শোন, ওই বেটা হচ্ছে একটা হাড় বজ্জাত। এ কদিন হলো দাদা হয়ে উঠেছে মরার বয়সে, হ্যাঁ, আর এই বিশাল একটা ভুঁড়ি বাগিয়ে নিজেকে এলাকার রাজা মনে করে। আমি তো ভাবছি সুযোগ এলে একদিন ঝেড়ে দেবো। সামনে ঝুঁকে থাকলেও ভেতরে ভেতরে মাথা কিন্তু আমার গরম হয়ে আছে। তাহলে কি করবি ভাবছিস? তোর বৌদি প্রচুর ভয় পায়, আমাকে আজকেই মানা করছিল সাবধানে থাকতে, কিন্তু মনে মনে ঠিক করে ফেলেছি ওই কঞ্জুসকে আমি শাস্তি দেবই দেব। দাঁড়া, কালকে আমি একবার যাবো, যদি আমার সাথে ওই একই রকম ব্যবহার করে তাহলে ওকে প্যাঁচে ফেলবার একটা ব্যবস্থা ঠিক করব। ভেবেছে কি শয়তান, হ্যাঁ, আমাদের মাথার উপর দিয়ে যাবে? হ্যাঁ, একেবারে গন্ডারের মতো চেহারা থাকলেই একবারে যেন ডন হওয়া যায় না, সেটা ওকে বুঝতে হবে। শুধু মুখে বড় বড় ডায়ালগ দিতে শিখেছে, কাজের বেলা কিছু নেই। ওই গুড় বাতাসা ও কি খাওয়ানোর ব্যবস্থা করবো, দাঁড়া, তুই কিছু চিন্তা করিস না ভাই, আমি দেখছি, দাঁড়া। বাবু, চিনতে পারছেন আমাকে? কার সাথে কথা বলছিস তুই জানিস? আমি তোকে কেন চিনতে যাব? তোর আমাকে চিনে রাখা কি দরকারটা কি? সাপের পাঁচ পা দেখেছিস নাকি? ইয়ে মানে এমনি বলছিলাম বাবু, আমি আপনার কাছে অনেকদিন আগে কাজ করতাম, আমার নাম রতন। ওরকম হাজারটা রতন আমার কাছে আসে যায়, আমার তো অত মনে রাখবার সময় নেই। এখন তাড়াতাড়ি বল তোর কি চাই। যাই বলতে বাবু, একটু মাছের প্রয়োজনে এসেছিলাম আপনার কাছে। তোর বাবা কোনোদিন মাছ খেয়েছে যে তুই মাছ খেতে চাস? তোদের পরিবার কোনোদিন মাছের মুখ দেখেছে? ঠেঙিয়ে পগার পার করে দেবো, চিনিস আমাকে? আমার দোষ নেবেন না বাবু, আমি ওরকম ভাবে কথাটা বলিনি। কেন, আমি কি মাছের দোকান খুলে বসে আছি? আমরা খেতে পাই না, আমাদের যদি একটু দেন তাহলে কি আপনার কমে যাবে? দেবো কেন? ওসব তোদের চক্রান্ত, বুঝলি? আমি বুঝি না ভেবেছিস? আমার থেকে মাল হাতানোর পরিকল্পনা, ওসব তোদের চক্রান্ত।
ছি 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 বাবু, আমরা কি আপনার মতো ক্ষমতাবান মানুষের বিরুদ্ধে চক্রান্ত করতে পারি? থাক, তোদের চেনা আছে আমার। তোরা কি করতে পারিস কি করতে না পারিস আমার ভালো করেই জানা রয়েছে। বড় বড় কথা বলবি না একদম আমার সামনে, মেরে চামড়া গুটিয়ে দেব। এই কে কোথায় আসিস রে? রে ধর তো, চড়াম চড়াম করে দিদি। এ ক্ষমা করে দেন বাবু, এ ভুল হয়ে গেছে, আমি চলে যাচ্ছি এখান থেকে, আর কখনো আপনাকে বিরক্ত করতে আসবো না। বেশি কথা বলতে আসলে একবারে রাস্তায় বেঁধে আবার দাঁড় করিয়ে রেখে দেবো। এই যা বেটা পল্টু, ভাগ এখান থেকে, ভাগ।
কি হয়েছে গো? এত রাত হয়ে গেছে, এখনো তুমি জেগে আছো কেন?
ভাবছি একটা কথা গিন্নি।
কি ভাবছো আবার তুমি?
ভাবছি জল এবারে মাথার উপরে উঠে যাচ্ছে, এখনই যদি বাধা না দিই তাহলে এই গ্রামে আর থাকতে পারবো না আমরা কেউ।
কেন গো, কি হয়েছে? তোমাকে তো এরকম কথা বলতে আগে কখনো শুনিনি।
কালকে গোপালকে, মানে আজকে আমাকে, তাছাড়া গ্রামেতে রোজ কাউকে না কাউকে হুমকি দিচ্ছে ওই শয়তানের পেট মোটা কিপটে অবিনাশ। ওর ব্যবস্থা করতেই হবে।
শোনো, এইভাবে ব্যবস্থা করো না, তোমার জানি ঝগড়া ঝামেলা রাস্তায় যাবে, কিন্তু ওকে শাস্তি দেওয়ার একটা মোক্ষম উপায় আছে আমার কাছে।
কি উপায় শুনি?
ওর যখের ধন হচ্ছে ওর পুকুরের মাছগুলো। যদি তোমরা বুদ্ধি করে ওগুলোকে চুরি করে গায়েব করে দিতে পারো, তাহলে ওর একটা ঝটকা লাগবে, তখন কিছুটা শিক্ষা হলেও ও হতে পারে।
ঠিক বলেছ তো, আমি আর গোপাল মাছ নিতে গিয়েই ওর কাছে অপমানিত হয়েছি, আর মাছের কারণে যখন আমরা অপমানিত হয়েছি তখন ওকে আর ওই মাছগুলো নিয়ে সুখভোগ করতে দেব না।
তবে হ্যাঁ, খুব সাবধানে করতে হবে, ধরা পড়লে কিন্তু খুব বিপদ।
তুমি একবারের জন্য ভেবো না, গোপাল আর আমি পুরো ব্যাপারটা দেখে নেব।
ঠিক আছে, এবার একটা ভালো বুদ্ধি দিলাম, এত কথা বাদ দাও, আর জেগে থাকবে না।
না, এবারে আমি শান্তিতে ঘুমাবো। বৌদি, গোপাল বাড়ি আছে?
হ্যাঁ, যাও না, ভেতরে আছে, দাওয়ায় দেখো বসে আছে।
কোথায় রে ভাই? দাওয়ায় বসে আরাম করে খাচ্ছিস? খা খা খা, একটা ভালো খবর দেবো তো। খবর দেওয়ার আগে উঠে আয়, বৃষ্টির মধ্যে নিচে দাঁড়িয়ে থাকিস না। এবার বল কি খবর দিবি? আমার বউটা যা বুদ্ধি দিয়েছে না মাইরি, একেবারে সেরা। কি ব্যাপার বল তো? জানিস, আমিও গেছিলাম ওই অবিনাশবাবুর কাছে মাছ নিতে, আমাকে তো লোক ডেকে মারতো আর একটু হলে, কোনো রকম ভাবে পালিয়ে এসেছি। তবে বউয়ের সাথে মিশে একটা বুদ্ধি করেছি। কি বুদ্ধি শুনি?
ওর যত মায়া আছে মাছের প্রতি, পুকুরের মাছগুলোর মধ্যে যেন ওর প্রাণ লুকিয়ে রয়েছে। একটা কাজ করব চল, আজকে রাতে না ও সব মাছগুলো তুলে নিয়ে বাজারে বেচে দেব। কালকে হাটবার আছে, একবার মালগুলোকে বেচে দিলে তবেই ওর শিক্ষে হবে, লোকের পেছনে লাগার ফল পাবে। সেটা তো করতে আমিও চাই ভাই, কিন্তু আমার বউ যেন জানতে না পারে, প্রচুর চিন্তা করে ও। আরে ছাড় তো, কেউ কিচ্ছু জানবে না। আজকে রাতে বউ ঘুমিয়ে পড়লে তুই কিন্তু চুপচাপ প্রস্তুত হয়ে থাকবি, আমি এসে দুজনে মিলে বেরিয়ে যাব। হ্যাঁ ঠিক আছে, তুই দুবার দরজায় টোকা দিবি, আমি খুলে বেরিয়ে যাব। কিন্তু হ্যাঁ, খুব সাবধানে থাকতে হবে আমাদের, কেউ যদি একটুও বুঝতে পারে তাহলে কিন্তু বিপদ হয়ে যাবে। বুঝতে না দেওয়াটাই তো খেলা। হ্যাঁ, বুঝতে পারবে ওই ব্যাটা কালকে সকালে। আর হ্যাঁ, যেতে বেশি দেরি করলে হবে না, তাহলে ফিরতেও দেরি হয়ে যাবে, আর মাছ বিক্রি করে আসতেও দেরি হয়ে যাবে। পুরো ব্যাপারটাই গন্ডগোল হয়ে যাবে তাহলে। না না, তুই একদম চিন্তা করিস না, আমি ঠিক সময় প্রস্তুত হয়ে থাকবো। ঠিক আছে ভাই, আমি তাহলে যাই, রাতের বেলায় দরজায় এসে টোকা মারবো। ঠিক আছে ভাই, যা যা। চল ভাই চল, আর দেরি করিস না বেশি। হ্যাঁ হ্যাঁ, চল চল। রতন ভাই, তুই ভালো মাছ ধরতে পারিস, তাড়াতাড়ি জাল ফেল, আর বেশি দেরি করলে হবে না। বেটা নিশ্চয়ই ষাঁড়ের মতো নাক ডেকে ঘুমাচ্ছে। রে একবারে বিশাল দেহটাকে নিয়ে একবারে শুতে পারলে এবার কুম্ভকর্ণ হার মেনে যায় ওর সামনে। হ্যাঁ, বেটার নাক ডাকা শুনেছিস কোনোদিন? মনে হয় যেন রেলগাড়ি যাচ্ছে। কালকে সকালে যখন দেখবে পুকুরে একটাও মাছ নেই, তখন ওর রেলগাড়িতে ব্রেক লাগবে। বেটা বুকে ব্যথা হয়ে মরবে। মরুক মরুক, মরলে আপদ বিদে হবে, গ্রামের মাটির ওপর থেকে একটা বোঝা হালকা হবে। এমনিতে 10 মণ ওজন মালটার। কিরে, উঠলো তোর মাছ? এই দেখ কত মাছ উঠেছে। আরো কয়েকবার ধরলে সব মাছ ধরা হয়ে যাবে, তারপর আমরা বাজারে মানে নিয়ে গিয়ে বেচে দেব। ওই ব্যাটাকে যদি বেচতে পারতাম সব থেকে ভালো হতো। আপাতত পারছি না, যখন তখন এগুলোই বেচি। এতদিনে আমার গায়ের জ্বালা মিটছে। খবরটা যখন জানাজানি হবে গ্রামের মানুষ হেব্বি মজা পাবে। হ্যাঁ, আমি শুধু মনে মনে ভাবছি ওর মুখটা কি হবে জানতে পারলে। হ্যাঁ, শুকিয়ে আঁটি হয়ে যাবে একেবারে।
এই বেটার ছেলে পলাশ, তোদেরকে কি করতে পুষে রেখেছি শুনি?
কি হয়েছে বাবু?
কি হয়েছে? এবারে মনে হচ্ছে নকুল দানা তোকে খাওয়াতে হবে।
আমি তো কিছু বুঝতে পারছি না।
আমি রোজ সকালে ঘুম থেকে উঠে প্রথমে পুকুর পাড়ে আসি আমার মাছ দেখতে। আজকে এসে যখন দেখলাম, দেখি একটাও মাছ নেই। চেয়ে দেখ, চেয়ে দেখ পুকুরের দিকে। কালকে রাতে কেউ সব মাছ চুরি করে নিয়ে চলে গেছে। এই দেখ, এই দেখ, পুকুরের নরম কাদামাটিতে পায়ের দাগ।
হ্যাঁ, ঠিক বলেছেন বাবু, এই গ্রামের লোক হিংসে করে করেছে মনে হচ্ছে।
আমার উপরে হিংসে, এত বড় সাহস! সব নোংরামি বের করে দেব আমি।
কে বা কারা করেছে এরকম কিছু মনে হয় আপনার?
গোপাল আর রতন করেছে নিশ্চয়ই, কারণ ওরাই আমার কাছে মাছ চাইতে আসছিল আর আমি দিইনি।
কিন্তু গোপালকে তো একটা ভালো মানুষ বলে মনে হয়।
গোপাল একটা পবিত্র নাম, ওর বাপ মার ওরকম নাম রাখা উচিত হয়নি। আমি নকুলদানা খাইয়ে শিক্ষে দিয়ে দেবো, আর সেই কাজটা হবে তোর। যা গিয়ে ওর ওই দুটোর মাথা ভেঙে দে, যা।
অনেক দিনের ইচ্ছে ছিল গ্রামে একটা ভালো করে বামাল দেবার। আপনি যখন একবার আমাকে আজ্ঞা দিয়েছেন, তখন ওদেরকে শায়েস্তা করতে আমার বেশিক্ষণ সময় লাগবে না।
ভয়ঙ্কর খেলা হবে এবার। আর এরকম খেলা দেখলে গ্রামের সবাই চমকে উঠবে, কেউ আর এই অবিনাশের বিরুদ্ধে গলা তোলার সাহস করবে না।
আমি এক্ষুনি যাচ্ছি, ওদেরকে খুঁজে খুঁজে শাস্তি দেব। কেউ এবার চোখ তুলে তাকানোর আগে ওকে দুবার ভাববে।
বিকেলের মধ্যে আমাকে জানাবি কতটা কি হলো। আমি ওদের দেখতে চাই আমার পায়ের সামনে।
ঠিক আছে বাবু, আমি এক্ষুনি যাচ্ছি।
বেটা, আজকে কেমন হলো বল? আমি তো ভাবতেই পারিনি মাইরি, ওই সাক্ষাৎ জমের মতো মালটাকে আমরা এরকম ভাবে চমকে দিলাম। আর বেটা কোনোদিন কারোর পেছনে লাগতে সাহস করবে না। যদি ওর কোনো লোক এসে কোনো ঝামেলা করে, ওখানে একেবারে দিয়ে দেব দুঘা।
হেব্বি মজা করা হচ্ছে বলো? তোমাদের আজকে এই উন্নয়নের সাথে বেঁধে মারবার আদেশ হয়েছে।
কে কাকে মারে দেখছি, আয় না।
তোদের মতো ভিখিরি জাত আমাকে চোখ দেখাবি ওই?
এখন এই মার তোদের পিঠে পড়বার সময় এসেছে।
তবে রে শয়তানের বাচ্চা!
মার বেটা পলাশ আজকে মেরে তক্তা করে দে, হাড়গোড় ভেঙে দে আজকে। এসেছে একটা শরীর নিয়ে, যাবে চারটে শরীর নিয়ে।
ও ওরে বাবা, এ লাগছে তো, ছেড়ে দাও, বাঁচাও বাঁচাও।
কেন রে, হ্যাঁ? এসেছিলিস তো আমাদের পেছনে হুলো দিতে, এখন কি হলো? সব রস নিংড়ে গেল নাকি তোর? হ্যাঁ, বেটার হাত পা ভেঙে লোটে মাছ বানিয়ে পাঠিয়ে দে ওর বসের কাছে, হ্যাঁ, তারপরে গিয়ে বাবুর পা চাটবে। চাটা যাদের স্বভাব তারা তো সারা জীবন চেটেই কাটাবে। এই জুতো চেটে তো এত বড় হয়েছিস, চাটতে লজ্জা করে না তোর? যার ছোটবেলা থেকে চাটার শিক্ষে হয়েছে তার আবার লজ্জা কি?
দোহাই তোদের, ছেড়ে দাও আমাকে। তোমার যত ঝামেলা অবিনাশবাবুর সাথে করো, আমি এ লাইন ছেড়ে দেবো, কথা দিচ্ছি, আমাকে ক্ষমা করে দাও।
যা, শেষবারের মতো ক্ষমা করে দিলাম। এরপরে যদি কখনো এরকম ফালতু কাজ করতে দেখি তাহলে কিন্তু তুই আর ক্ষমা পাবি না। ভাগ এখান থেকে, ভাগ। কি হয়েছে রে, তোর এই অবস্থা কে করলো?
আমি ওদের মারতে গেছিলাম, এই গোপাল আর রতন মিলে ধুয়ে দিয়েছে তো।
কি বললি? আজকে সব কটাকে শেষ করে দেব, একেবারে ভয়ঙ্কর খেলা খেলে দেব। চল চল, ভয়ঙ্কর খেলা হবে, চল।
যাই খেলা করো না, আমি আপনার দলে নেই বাবা।
কি বললি তুই?
ঠিক বলছি আমি। আপনার কথা শুনে আজকে গিয়ে আমি নিজের জীবন হারাচ্ছিলাম, তখন আমাকে বাঁচানোর জন্য আপনি ছিলেন না। আমি নিজে ওদের সামনে কথা দিয়ে এসেছি যে আমি এসব বাজে লাইন ছেড়ে দেবো, আর সেই জন্যই ওরা আমাকে দয়া করে ছেড়ে দিয়েছে, না হলে হয়তো মেরে পুঁতে ফেলতো।
তুই হচ্ছিস অবিনাশের চেলা, তুই এরকম ভাবে ভয় পাচ্ছিস কেন রে? ওই,
আমি অত কিছু বুঝি না, আমি আপনার লাইন ছেড়ে দিলাম।
তুই তো চিন্তায় ফেলে দিলি। এবারে আমি ভয়ানক খেলাটা খেলবো কাকে নিয়ে? তুই হতচ্ছাড়া আমাকে ছেড়ে দিচ্ছিস, বড় চিন্তার বিষয়। বেরিয়ে আয় বেটা। কি ভেবেছিস আমার একটা ছেলেকে মারলে তুই আমাকে ভয় দেখিয়ে দিবি? আজকে আমি এসেছি নিজে তোদের নকুলদানা খাওয়াতে। একটা পরিষ্কার কথা শুনে নিন ভাই, এটা ভদ্রলোকের বাড়ি, এখানে এসে কোনো ঝামেলা করলে কিন্তু খারাপ হয়ে যাবে। আর আমরা কেউ আপনাকে ভয় করি না, সম্মান করি, তাই বলছি চলে যান এখান থেকে। নকুলদানা একবার খেলে মুখ থেকে এরকম কথা আর বেরোবে না, খাইয়ে দেবো নাকি? ও বাবা গো, এই মরে গেলাম গো, ওই কোমরটা বোধহয় ভেঙে গেল, আমার খুব কষ্ট হচ্ছে রে বাবা। হয়েছে তো, একেই বলে পাপের ফল। ওরে তোল রে আমাকে, ব্যথায় মরে যাচ্ছি। আরে লোকের ঝেড়ে খেয়ে যেভাবে শরীরটা বানিয়েছো, তাতে তো একটা বুলডোজার লাগবে তুলতে। আমাকে যে করি হোক ঘরে পৌঁছে দে, আমি এত কষ্ট সহ্য করতে পারছি না রে বাবা, ওরে বাবা বাঁচা।
বাবা গো বাবা, কি ভারী! মনে হচ্ছে যেন শরীরটা থেকে প্রাণটাই বেরিয়ে যাবে। বেরিয়ে যাক না, ক্ষতি কি? আরে যাদের ঝেড়ে খেয়ে এসেছেন এতকাল, তারা একটু খুশি হবে আপনি মরলে। আমাকে একটু কষ্ট করে বাড়ি পৌঁছে দে, আমি আর তোদের পেছনে লাগবো না। দিয়ে আসছি, চলুন না। এই দেখুন, আপনাকে আপনার বিছানায় শুয়ে দিয়ে গেলাম। এবার আমার দায়িত্ব ফুরালো। আর একটা দয়া কর বাবা, দয়া করবি বল? কি হয়েছে তাড়াতাড়ি বলুন না। আমি একটা শেষ খেলা খেলতে চাই, ভালো খেলা এরপর। কি শুনি? আমি তো উঠতে পারবো না, তুই একবার তোর বন্ধু গোপাল আর বউকে ডেকে আনবি, সঙ্গে তোর বউ থাকলেও ভালো হয়। কিছু প্রয়োজন আছে নাকি? তোরা সবাই কালকে সকালে আয় না, আমি বলবো। আশা করি এর থেকে শিক্ষা নেবেন। লোকের ক্ষতি করতে চাইলে কত বড় নিজের ক্ষতি হয় সেটা তো বুঝতে পারছেন নাকি? ওপরওয়ালা বলে কিছু একটা জিনিস আছে, সে যে আপনাকেও শাস্তি দিতে পারে সেটা বুঝতে পারছেন তো? আরে এতদিন তো নিজেকেই ওপরওয়ালা ভেবে এসেছেন, তাই না? অনেক কিছুই বুঝতে পারছি আমি। পলাশের মতো ছেলে যে কিনা আমার জন্য এক কথায় মরতেও পারত, সে আজকে আমাকে ছেড়ে দিয়েছে। আমি নিজে তোর উঠানে অসহায়ের মতো পড়েছিলাম, বুঝতে পারবো না। তাহলে এত কঞ্জুসি করে আর বদমাইশি করে কি করলেন? কিছুই পারিনি বাবা, নিজের দাদাগিরি করতে গিয়ে, সকলের বাপ সকলের ভগবান হয়ে উঠতে গিয়ে আসলে কিছুই পাইনি, সবকিছু হারিয়েছি। তবে এবার একটা ভালো কাজ করতে চাই। কি গুড় বাতাসা নাকি চড়াম চড়াম? হ্যাঁ, মাথা মোটা, এবারে সুটিয়ে লাল করে দেবো। যেটা বলছি সেটা কর না। ভাঙা হারে ডায়ালগ দিতে তো ভুলছেন না। ঠিক আছে, কালকে সকালে ওদেরকে হাজির করব আপনার বাড়িতে। এখন আমি গেলাম। তোদের আসবার জন্য কিন্তু আমি অপেক্ষা করব। ঠিক আছে, ঠিক আছে, আমি আসবো। এসেছো তোমরা সবাই? কেন, আজকে কিছু নতুন ডায়ালগ দেবেন নাকি? আজকে আমি জীবনের সব থেকে বড় খেলা খেলবো। কি খেলা শুনি? আজকে থেকে আমি আমার সমস্ত পাপের সম্পত্তি আর এই পুকুর গ্রামের সবার নামে দান করে দিচ্ছি। এই টাকাতে গ্রামে একটা স্কুল হবে, একটা হাসপাতাল হবে। তবে সেই হাসপাতালের নাম আমার নামে রাখিস না। আমি লোকটা খুব বজ্জাত, বাচ্চাদের ভালো জিনিস জানবার দরকার আমার সম্বন্ধে না জানলেও চলবে। হঠাৎ করে এত উদার হয়ে এত ভালো সিদ্ধান্ত নিচ্ছেন? এত বড় ধাক্কাটার পর বুঝতে পেরেছি নিজের ভুল।
তবে আপনাকেও সুস্থ হয়ে উঠতে হবে।
আমরা সবাই মিলে আপনার সেবা করে সুস্থ করে তুলব।
তোমরা যদি সেদিন আমার পুকুর থেকে মাছ না চুরি করতে, তাহলে আমার আর কোনোদিন ভালো হয়ে ওঠা হতো না। তাই মাছ চুরির জন্য তোমাকে আমি অনেক দিন আগে ক্ষমা করে দিয়েছি। এবার শুধু নিজেকে একটু ভালো করে নিয়ে শেষ বয়সে ওপরে যাওয়া রাস্তা পরিষ্কার করতে চাই। দেখলি তো গোপাল, বলেছিলাম না যে আমরা যদি একটা বড় ধাক্কা দিই তাহলে মানুষটা ভালো হয়ে যাবে। আসলে প্রথম থেকেই মানুষটার মন ভালো, মুখটা একটু খারাপ। বলেছিলাম না খেলা হবে, আর সব থেকে বড় খেলাটা এবার হবে। সব থেকে বড় খেলা করবে এই গ্রামের জনগণ, তোরা করবি আর আমি দেখব। গ্রামের ভবিষ্যৎ প্রজন্মের উন্নতি হবে আমার চোখের সামনে, আর সেটা দেখেই আমি স্বর্গে যাব। বেটা যা পাপ করেছে এটুকু পুণ্যে স্বর্গে যেতে পারবে বলে তো মনে হচ্ছে না। <laughs> তবু যাই হোক, আশায় মরে চাষা। ঠিক বলেছিস, ঠিক বলেছিস রতন। <laughs>